নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। Mashir Sansar চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ আর কিছু useful tips, যেগুলো করলে পরে তোমাদের সংসারে কিন্তু অনেকখানি কাজ দেখবে তাড়াতাড়িও ঝটপট হয়ে গেছে, নিজের জন্য সময়ও বাঁচাতে পারবে যেমন, তেমনি কিন্তু ঘরের সংসারে খরচ হয়ে যাওয়া অনেক কিছু জিনিস কিন্তু তোমরা বাঁচাতেও পারবে। যেগুলো জিনিস নষ্ট হয়ে যায়, তাহলে নষ্ট হয়ে যাওয়া জিনিসগুলো যদি জিনিস নষ্ট হয় তাহলে কিন্তু অনেক টাকা পয়সাও আমাদের নষ্ট হয়। তো সেই জন্য জিনিস নষ্ট তোমরা না করে কি করে যত্ন করে সুন্দর করে অনেক দিন বাঁচিয়ে রাখতে পারবে সেটাই তোমরা দেখো। আমাদের রান্নাঘরে প্রত্যেকের ঘরেই কিন্তু আচার থাকেই। তো বিভিন্ন ধরনের আচার আমরা বাড়িতে এনে স্টোর করে রাখি, কিন্তু এই আচারগুলো কি হয়, বাড়িতে বানানো হোক বা দোকানের কেনা হোক, যে কোনো আচারই কিন্তু অনেক দিন থাকতে থাকতে কি হয়, নষ্ট হয়ে যায়। তো নষ্ট হয়ে যাওয়ার ফলে আমরা সেগুলো ফেলে দিতে হয়। কিন্তু তোমরা যদি এরকমভাবে আচার এনে যদি দেখছো অনেক দিন ধরে রাখতে হচ্ছে, তাহলে পরে সামান্য একটু চিনি নিয়ে যদি এরকমভাবে আচারের মধ্যে ভালো করে মিশিয়ে রাখো, তাহলে পরে দেখবে তোমাদের আচার কিন্তু অনেক দিন যাবৎ ভালো থাকবে, নষ্ট হবে না। আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে আসবে এবং ভালো লেগেছে। তোমরা এখন অনায়াসে আচারটা রেখে দিতে পারো, এতে করে তোমাদের কিন্তু বাড়িতে বানানো হোক বা দোকানের কেনা হোক আচার কিন্তু নষ্ট হবে না। আমি এখানে অল্প সামান্য পরিমাণে একটু চিনি নিয়ে মিশিয়ে দিয়েছি। তোমরা আচারের কোয়ান্টিটি হিসাবে চিনিটা মেশাবে, খুব বেশি চিনিও মেশাতে হবে না, সামান্য একটু চিনি মিশিয়ে দিলেই কিন্তু আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এবং তোমরা নিশ্চিন্ত মনে কিন্তু আচারকে ভালো যত্ন সহকারে রাখতে পারবে আর অনেক দিন ধরে কিন্তু খেতেও পারবে। এই রকম ছোটো ছোটো টিপসগুলো ফলো করলে কিন্তু বাড়িতে দেখবে অনেকটা কাজও করতে ভালো হবে এবং অনেক টাকাও কিন্তু বাঁচাতে পারবে। আশা করছি আজকের এই tips তোমাদের খুবই পছন্দ হয়েছে। তাহলে এখন তোমাদের সাথে শেয়ার করব আরও একটি নতুন tips, যেটা তোমাদের কিন্তু খুবই কাজে আসবে এবং তোমরা কল্পনাও করতে পারবে না এরকমও কিছু tips মানে যদি তোমরা ফলো করো তাহলে পরে কতই না সুবিধা হবে। দেখো বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে যখন আমরা ময়দা বা হোক বা আটা হোক কিনে নিয়ে আসি, তখন আমরা কিন্তু অবশ্যই চালনি দিয়ে চেলে নিই। কিন্তু যারা চালে না তাদেরকেও আমি বলছি অবশ্যই কিন্তু প্যাকেটের হোক বা যেখানেরই হোক অবশ্যই কিন্তু আমাদের চালনি দিয়ে চালা দরকার। কিন্তু আমরা যখন চালি তখন কিন্তু কি হয়, আমরা একটা কোনো পাত্র নিয়ে নিলে পরে এরকমভাবে চালার সময় এরকমভাবে সেলফের ওপর পড়ে যায়। সেটা এই যে আটা বা ময়দা যেটাই তোমরা চালছো সেটা কিন্তু যেটা পড়ে গেছে সেটা নষ্ট হয়ে যায়, বা অনেকে যদি পরিষ্কার জায়গা থাকে বাটিতে আবার উঠিয়েও নেয়, কিন্তু ওঠালেও সেটা নষ্টই হয়ে যায়। সেটা কিন্তু আবার যদি রেখে দাও তাহলে পরে নষ্ট হবে। কারণ দেখো এখানে আমি ওঠাতে চাইছি কিন্তু অনেকটাই কিন্তু নষ্ট হচ্ছে। তো আমি তোমাদেরকে এখন এটা মুছে একটা tips বলবো, যেটাতে করে তোমরা যদি আটা বা ময়দা যাই তোমরা যদি চালো চালনিতে, তাহলে পরে কিন্তু আর বাইরে পড়বে না, সুন্দর পাত্রটার মধ্যেই পড়বে। এরকম একটা বাটিতে নিয়ে নেবে।
নিয়ে চালনিটার মাঝখানে এরকমভাবে বাটিটার শুধু ঘোরাতে থাকবে। দেখো বন্ধুরা, ঠিক আমি যেভাবে করছি তোমরা যদি ঠিক এরকমভাবে ফলো করো তাহলে পরে দেখবে যে তোমাদের যদি আটা চালো বা ময়দা চালো, যাই তোমরা চালবে তখন কিন্তু বাইরে আর পড়বে না, সম্পূর্ণটা কিন্তু বাটির মধ্যেই পড়বে, জিনিসটা নষ্টও হবে না আর তোমাদের কাজও কিন্তু বাড়বে না। দেখো বন্ধুরা, আমি 1 কাপ এরকমভাবে ময়দা নিয়ে নিয়েছি আর সুন্দর করে এখানে কিন্তু চেলে নিচ্ছি। আশা করছি এই টিপসটাও তোমাদের খুবই কাজে আসবে এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেকের সাথে কিন্তু শেয়ারও করে দেবে। এখন তোমাদের সাথে আমি আরও একটি tips শেয়ার করব যেটা তোমাদের কিন্তু খুবই কাজে আসবে, যেটা সবচেয়ে আজকের ভিডিওতে সবচেয়ে গুরুত্বপূর্ণ tips, সেটা কিন্তু আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি এখানে ময়দাটা চেলে নিয়েছি। এবার আমি একটা কৌটোতে ভরে রেখে দেব। ব্যাস, আমার ময়দাও নষ্ট হলো না। তোমরা যদি এরকমভাবে করো তাহলে পরে দেখবে তোমাদেরও ময়দা বা আটা যাই হোক নষ্ট হবে না। এখন দেখো বন্ধুরা, আমি একটি বাটির মধ্যে সামান্য একটু হলুদ নিয়ে নিয়েছি, মোটামুটি 1 ছোটো চামচ বা 1.5 চামচ হলুদ নিয়েছি। আর হলুদের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা যদি তোমাদের কাছে না থাকে তোমরা বেকিং পাউডারও দিতে পারো। আমি হলুদের মধ্যে বেকিং সোডা কেন দিচ্ছি সেটা হয়তো তোমাদের প্রশ্ন জাগতেই পারে, কারণ হলুদের মধ্যে বেকিং সোডা দিলে পরে তোমরা ভাবতেও পারবে না এমন একটি জিনিস তৈরি হবে, এমন একটি মিশ্রণ তৈরি হবে যেটা তোমাদের ভীষণই কাজে আসবে। এটা আমি কি করব, কি করে ব্যবহার করব সেটা শুধু তোমরা দেখতে থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখলে পরেই তোমরা কিন্তু বুঝতে পারবে। দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডা আর হলুদটাকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি নেব কিছু কাগজের টুকরো। তোমরা দেখতেই পারবে, দেখো আমি মিশিয়ে নিয়েছি গুঁড়োটা ভালো করে। এবার আমি কিছু ছোট ছোট কাগজের টুকরো নেব, মোটামুটি 4খানার মতন আমি কাগজের টুকরো নেব। এবার যেটা করতে হবে সেটা হলো কাগজের টুকরোর মধ্যে এই যে আমরা যে মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে দিতে হবে। আর এটা কেন করব, কিসের জন্য এটা করা দরকার সেটাও আমি তোমাদেরকে বলবো। দেখো এরকমভাবে কাগজের মধ্যে হলুদের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। হলুদ আর এই বেকিং সোডা তোমরা যদি এরকমভাবে মিশিয়ে যদি কাগজের উপরে এরকমভাবে দাও তাহলে পরে কিন্তু কি হয় যে আমাদের বাড়িতে যত পোকা মাকড় এগুলো আছে না, এগুলোর উৎপাত কিন্তু একদম কমে যায়। এই যে এরকমভাবে কাগজের মধ্যে দিয়ে এইবার একটা একটা করে কাগজ আমরা কোথায় দেব, এই দেখো যেখানে যেখানে দেখো তোমাদের পোকামাকড় বেশি আসছে, বেশি উৎপাত করছে, সেখানে সেখানে তোমরা কিন্তু দিয়ে দেবে। পিঁপড়ে হোক, পোকা হোক, ছোট ছোট অনেক ধরনের পোকা থাকে আমাদের রান্নাঘরে যেগুলো আমাদের খুবই যন্ত্রণা দেয়, সেগুলা কিন্তু একদম চলে যাবে। কারণ আমরা দেখো রাত্রেবেলা কিন্তু প্রত্যেকেই আমরা কি করি, ভালো করে গ্যাস এগুলো মুছে টুছে তারপর আমরা ঘুমোতে যাই, কিন্তু ঘুমোতে যাওয়ার আগে এই কাজটা অবশ্যই করে যাবে। তাহলে পরে দেখবে পরের দিন সকালবেলা উঠে হলুদটাকে আবারও রেখে দেবে, মোটামুটি 10-12 দিন পরে তুমি আবারও চেঞ্জ করে দেবে। তখন দেখবে এরকমভাবে রাখলে পরে সকালবেলা উঠে একটা ফ্রেশও লাগবে রান্নাঘরটা, সুন্দর গন্ধও হবে, আর তারপর পোকা মাকড় পিঁপড়ে এগুলো যে থাকে এগুলোরও কিন্তু একদম উপদ্রব কমে যাবে। আশা করছি আজকে প্রত্যেকটি tips তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্রত্যেকের সাথে শেয়ার করবে, আমাকে কমেন্ট করে জানাবে এবং নতুন বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।